ঝিনাইদহ জেলার কালীগঞ্জ ঈশ্বরবা গ্রামের অধিবাসী ও কালীগঞ্জ কলেজের এইচএসসি প্রথম বর্ষের মেধাবী ছাত্র মহিউদ্দিন সোহানকে দুই হাজার ষোলো সালের দশ এপ্রিল তুলে নিয়ে যায় পুলিশ। সোহানের অসহায় বাবা মা সেদিন পুত্রের সন্ধানে কয়েকশো গ্রামবাসী সহ গিয়েছিলেন ঝিনাইদহ চার কালীগঞ্জ আসনের তৎকালীন এমপি আনোয়ারুল আজিম আনারের কাছে। মেধাবী ও চরিত্রবান সোহানকে মুক্তির বিনিময়ে উপস্থিত গ্রামবাসীর অনেকে বলেছিলেন, প্রয়োজনে আমরা আওয়ামী লীগ করব, তবু সোহানকে ছেড়ে দিতে বলুন। প্রত্যুত্তরে এমপি সাহেব বলেছিলেন, আওয়ামী লীগ করার লোকের নাকি অভাব নেই। এরপর বিশ এপ্রিল দুই হাজার ষোলো তারিখে কালীগঞ্জ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে চুয়াডাঙ্গায় সোহানের গুলিবিদ্ধ লাশ পাওয়া যায়। সকালে চুয়াডাঙ্গা সদর থানায় ভুলাটিয়া মাঠে ডান হাত ভাঙা, বাম চোখ উপড়ানো মৃতদেহ পড়ে থাকতে দেখা যায় শহীদ মহিউদ্দিন সোহানের। কান্নায় ভেঙে পড়ে সোহানের গ্রামবাসী। তারা তাদের গ্রামের শ্রেষ্ঠ একটি সন্তানকে হারিয়ে ফেলল। শহীদ সোহানের মা সেদিন আর্তনাদ করে বলেছিলেন, মারবেই যখন আমার বাবুটারে, চোখ দুইটা তুইলা নিলি কেন বাবুর। আজ সেই আনা আনোয়ারুল আজিম আনারের মৃত্যুর সংবাদ শুনে বারবার সোহানের মায়ের করুণ আর্তনাদ এবং শহীদ সোহানের চোখ উপড়ানো লাশের ছবি বারবার চোখে ভাসছে। চ্যানেলটিকে ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে পাশে থাকবেন।